প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি জেনারেল ম্যাথের এমসিকিউ কোর্স নিয়ে আলোচনা করব। আচ্ছা, এমসিকিউ কোর্স কেন? কারণ আমরা সচরাচর দেখি সিকিউ সিকিউ সিকিউ, প্রত্যেকটা জায়গায় কিন্তু সিকিউ নিয়ে আমরা সবাই মাতামাতি করি, কিন্তু এই এমসিকিউ যেটা 30 মার্কের, যারা জেনারেল ম্যাথে ভালো করতে চাও, 90-র উপরে নাম্বার পাইতে চাও, বা যারা একটু দুর্বল আছো, মিডিয়াম আছো, যারা 80+ নাম্বার পাইতে চাও, তাদের জন্য কিন্তু জেনারেল ম্যাথের এমসিকিউ ভালো করার কোনো বিকল্প নাই। কিন্তু সমস্যা কি, এটা ম্যাথ, এবং এই ম্যাথে 30টা এমসিকিউ, 30টা ম্যাথ, আর এই 30টা ম্যাথের জন্য টাইম কত? মাত্র 30 মিনিট। এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, টাইম। হয়তো তুমি প্রত্যেকটা এমসিকিউ কিন্তু তুমি হয়তো করতে পারতে যদি তোমাকে 1 ঘন্টা বা 2 ঘন্টা টাইম দেওয়া হতো তখন, কিন্তু 30টা এমসিকিউ 30 মিনিটে করতে গেলে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই কিন্তু এটাকে নিয়ে আলাদা ভাবতে হবে এবং এটাকে নিয়ে তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখবা তুমি খুব সহজে কিন্তু এই এমসিকিউতে 30-এ 30 পাবা। দেখো, আরেকটা জিনিস কি, আমাদের ম্যাথে ভালো নাম্বার করতে গেলে বা এমসিকিউতে ভালো করতে গেলে অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি, আমাদের জানি একটা ম্যাথ অধ্যায়ের কিছু কিছু টাইপের এমসিকিউ বারবার আসে। অর্থাৎ ধরো আমাদের বাস্তব সংখ্যা অধ্যায়টা নিলাম, এই অধ্যায় দেখা যাবে যে 7 থেকে 8টা টাইপের এমসিকিউ বারবার আসে, মানে 7 থেকে 8টা টপিক, এই টপিকের এমসিকিউ গুলো বারবার আসে। তাহলে আমরা যদি সেই 7টা বা সেই 10টা বা সেই 12টা টপিক খুব ভালো করে শিখে নিতে পারি এবং ওই রিলেটেড এমসিকিউ গুলো সলভ করতে পারি, তাহলে গিয়ে দেখবো আমরা ম্যাক্সিমাম এমসিকিউ কিন্তু আমরা কমন পেয়ে যাব। সেক্ষেত্রে আমাদের এমসিকিউ নতুন করে ভাবতে হবে না যে এটা কিভাবে করব। আমার কাছে তখন তিনটা ওয়ে থাকবে না যে আমি এইভাবে করে দেখি হবে কিনা, এইভাবে করে দেখি হবে কিনা, এইভাবে করে দেখি হবে কিনা। তখন আমার কাছে মাত্র একটা ওয়ে, জাস্ট এইভাবেই করতে হবে, জাস্ট এটাই করতে হবে, করে মানটা বের করতে হবে, সর্বোচ্চ এইটুকু। অথবা কিছু কিছু এমসিকিউ দেখবা যে তুমি সরাসরি কমন পাইছো, সেগুলো সরাসরি অ্যান্সার করতে পারবা, টাইম কিন্তু তোমার 1 মিনিটও লাগবে না। আর যদি এইভাবে করতে পারো তাহলে কিন্তু তুমি 30-এর কাছাকাছি নাম্বার খুব সহজে নিয়ে আসতে পারবা, হয় 30ও 30ও পেয়ে যেতে পারো। তো এইটা করতে হবে তোমাকে অবশ্যই আগে যে টপিক গুলোকে ভালো করে গুরুত্ব দিতে হবে এবং সেই রিলেটেড প্রচুর এমসিকিউ সলভ করতে হবে। প্রচুর এমসিকিউ বলতেছি মানে ব্যাপারটা কি, ধরো সাপোজ আমাদের 10টা টাইপ আছে, 10টা টাইপে আমরা 100টার মতো এমসিকিউ সলভ করবো একটা অধ্যায় থেকে, বা 50 থেকে 60টা, কিন্তু বুঝে বুঝে কিন্তু করতে হবে। তাহলে দেখবো আমরা খুব সহজেই কিন্তু প্রতিটা অধ্যায়ের এমসিকিউ যখন প্রিপেয়ার হয়ে যাব, তাহলে পরীক্ষার হলে কিন্তু প্রতিটা অধ্যায় থেকে আসে এমসিকিউ কিন্তু খুব সহজে করতে পারবো। অনেকে দেখা যায় জ্যামিতির এমসিকিউ গুলো ভালোভাবে করতে পারো না। জ্যামিতির এমসিকিউ গুলো করার জন্য কিন্তু কিছু টেকনিক আছে। সেই টেকনিকগুলো কি, সেই টেকনিকগুলো এবং প্রতিটি অধ্যায়ের যেই যে টপিকগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, প্রতিটা অধ্যায়ের ক্ষেত্রে কিন্তু আমি বেসিক নিয়ে আলোচনা করব, যে যেই টপিকগুলো থেকে আমাদের এমসিকিউ আসে। জাস্ট আমি এমসিকিউ রিলেটেড যেমন বেসিক হইতে পারে আমি জাস্ট সেইভাবে আলোচনা করব। এখানে কিন্তু খুব বেশি ডিটেলসে যাব না, আবার কোনো কিছু কিন্তু ছিঁড়ে ছিঁড়েও যাব না। আমি যেইটুকু দরকার ঠিক সেইটুকুই, অল্প ক্লাস এবং আমরা প্র্যাকটিস করবো ওই রিলেটেড এমসিকিউ গুলো বারবার করে, দেখবো আমাদের আউটপুট অনেক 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 ভালো চলে আসবে। তাহলে দেখো আমাদের এই এমসিকিউ কোর্স সম্পর্কে আমরা একটু যদি বলি, সেটা হচ্ছে কি আমাদের কোর্সটার নাম হচ্ছে ম্যাথ সুপার 30 এমসিকিউ। এখানে 17টা অধ্যায়ের ক্লাস নেওয়া হবে। মানে প্রথমে আমি ধরো বাস্তব সংখ্যার উপরে একটি ক্লাস নেব, যেখানে যে যে টপিক থেকে এমসিকিউ আসে সেই প্রতিটা টপিক ধরে ধরে আমি তোমাদেরকে শিখিয়ে দিব একটা ক্লাসে। দ্বিতীয় ক্লাসটা হবে ওই বাস্তব সংখ্যার উপরেই ওই অধ্যায় থেকে বিগত বছর বোর্ড প্রশ্ন বা বিভিন্ন স্বনামধন্য স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন যেগুলো আছে সেই এমসিকিউ গুলো কিন্তু আমি সমাধান করব। আমি প্রতিটা এমসিকিউ কিন্তু বিশ্লেষণ করে যেটা কি কিভাবে সমাধান হলো এবং গত ক্লাসে যে গতদিন যে ক্লাসটা করাইছি তার সাথে আমি কখন এটা পড়াইছি সেই জিনিসটা কিন্তু লিঙ্ক করে করে পড়াবো। তার মানে এখন যে এমসিকিউটা পাবো তখন বলবো যেটা কিন্তু ওই টাইপে কিন্তু আমি শিখছিলাম, ওইখানে কিন্তু শিখছিলাম, এটা কিন্তু তোমাকে ধরিয়ে দেওয়া হবে। তারপরে দেখো আমাদের এই ক্লাসগুলো হবে কি ফেসবুক প্রাইভেট গ্রুপে, এই গ্রুপে লাইভ ক্লাস হবে, প্রতিটা অধ্যায়ের বেসিক ক্লাস, এমসিকিউ ক্লাস এই ফেসবুক প্রাইভেট গ্রুপে হবে। আচ্ছা, আর এটার কোর্স ফিটা কত? কোর্স ফি হচ্ছে 400 টাকা। আর তবে একটা জিনিস হচ্ছে কি, যদি প্রথম 100 জনের ভিতরে তুমি ভর্তি হও তাহলে তোমার ক্ষেত্রে কিন্তু জাস্ট 260 টাকা দিয়ে তুমি খুব খুব সহজে ভর্তি হতে পারবা। তাহলে 260 টাকা দিয়ে তুমি পুরো পুরো ম্যাথ যে বইটা আছে এই ম্যাথ বইয়ের সকল এমসিকিউ এ একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি, যদি তোমরা একটু আমার কথা মতো পুরো এই 17টা অধ্যায়ের basic class plus MCQ class করো, আমি তোমাদেরকে শিওর করতে পারি যে এখান থেকে আমাদের ক্লাসের ভিতর থেকে ম্যাক্সিমাম এমসিকিউ কিন্তু কমন চলে আসবে এবং তুমি কিন্তু খুব সহজে 28 29 নাম্বার বা 30 নাম্বার খুব সহজে কিন্তু পেয়ে যাবে। তো এইটা নিয়ে কিন্তু তোমাকে চিন্তাই করা লাগবে না, এমসিকিউ নিয়ে কিন্তু আর কোনো রকম চিন্তাই করা লাগবে না, জাস্ট যেভাবে যেভাবে করাবো তুমি জাস্ট সেভাবে সেভাবে শিখতে থাকবা এবং যে যে প্র্যাকটিসগুলো করতে দিব সেগুলো প্র্যাকটিস করবা, এই এতটুকুই কাজ। সো এখানে তোমাকে অবশ্যই 260 টাকা, আমি একটা নাম্বার দিচ্ছি 01679239543। তো 260 টাকা এই নাম্বারে বিকাশ অথবা নগদে তোমাদেরকে অবশ্যই সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে আমাকে এই নাম্বারটাতেই একটা হোয়াটসঅ্যাপে যদি তোমরা আমাকে নক করো তাহলে কিন্তু, এবং তোমাদের এই সেন্ড মানি করার যে লাস্ট 4টা ডিজিট সেই ডিজিটগুলো দিয়ে দিলেই বা স্ক্রিনশট দিলেই কিন্তু আমি তোমাদের প্রাইভেট গ্রুপে লিঙ্ক দিয়ে দিব এবং সেই গ্রুপে তোমরা রিকোয়েস্ট দিলেই কিন্তু আমি অ্যাড করে নিব। এবং এই ক্লাসটা শুরু হবে কিন্তু আমাদের ঈদের পর থেকে। অনেকের হয়তো আমাদের জানি অনেকের কিন্তু প্রি টেস্ট চলতেছে, প্রি টেস্টটা শেষ হইতে হইতে আমাদের ঈদ চলে আসবে। সো ঈদের পরে 20 তারিখ থেকে অর্থাৎ 20শে জুন, হ্যাঁ 20শে 20 জুন থেকে কিন্তু আমাদের ক্লাসগুলো শুরু হবে, যেটা টেস্ট পরীক্ষার আগেই কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। সো এই টেস্ট পরীক্ষাতেই কিন্তু তুমি একটা ভালো করতে পারবা, আমি কিন্তু আশা করতেই পারি, ঠিক আছে? তো চলো আজকে আমাদের প্রথম ডেমো ক্লাস। এই ডেমো ক্লাসের মাধ্যমে আমরা দেখব যে আমাদের ক্লাসগুলো কেমন হবে এবং ক্লাসের কোয়ালিটিগুলো কেমন হবে। চলো শুরু করি আমাদের প্রথম ক্লাস। প্রথম ক্লাসটা হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা। এই ক্লাসটা কিন্তু সবার জন্যই ফ্রি থাকবে। এই ক্লাসটা সবার জন্য ফ্রি থাকবে। এটা দেখবা তোমরা, দেখার পরে তোমরাই কিন্তু যাচাই করে দেখতে পারবা যে এই কোর্সে ভর্তি হলে আসলেই তুমি কোনো বেনিফিট পাচ্ছ কিনা। মাত্র 260 টাকা প্রথম 100 জনের জন্য, যে 260 টাকা দিয়ে তুমি আসলে কোনো বেনিফিট পাচ্ছ কিনা।